আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যেই medicine টা নিয়ে আলোচনা করব এটির নাম হচ্ছে Zanthin four. আমরা জানবো এটা কখন ব্যবহার করতে হয় এবং কেন ব্যবহার করতে হয়, কারা ব্যবহার করতে পারবে এবং কারা ব্যবহার করতে পারবে না। এটি বলা যায় একটা ভিটামিন, এক কথায় এটা একটা ভিটামিন। আপনি এটি ব্যবহার করলে কি কি উপকার পাবেন? এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, হৃৎপিণ্ডের সুস্বাস্থ্য রক্ষায় কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য কাজ করে, ত্বকের সুরক্ষা দেয়, অর্থাৎ যাদের ত্বকে প্রবলেম দেখা দিচ্ছে, ত্বকে বলিরেখা দেখা দিচ্ছে, এই এই সমস্ত সমস্যা দূর করতে এটি সাহায্য করে। যারা সূর্যে অনেক কাজ করেন, সূর্যের আলোতে কাজ করেন, এই সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে আমাদের ত্বককে সুরক্ষা করে। তারপরে এই ওষুধটি ব্যবহার করলে যে মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রেরও সুস্বাস্থ্য রক্ষা হয়। আবার যাদের ঝিমুনি আছে, রক্ত স্বল্পতা আছে, তারাও এই ওষুধটি ব্যবহার করতে পারেন। চোখের সুরক্ষার ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। দেহেতে ক্ষত থাকলে, যদি কারো দেহে বেশি পরিমাণ ক্ষত হয়, তাহলে তারাও এই medicine টি ইউজ করতে পারেন। আর গর্ভধারণে যাদের সমস্যা আছে আছে তারাও নিতে পারেন। তো এটি এটি হচ্ছে মূলত চার মিলিগ্রাম। যাদের সমস্যা অনেক বেশি, আপনি তিন চারটা প্রবলেমের জন্য এটা খাবেন, তখন হচ্ছে আপনাকে দৈনিক আট থেকে বারো গ্রাম নিতে হবে। অথবা আপনার দেহে যদি ক্ষত থাকে, প্রদাহ থাকে, তখন আপনার আট থেকে বারো মিলিগ্রাম নিতে হবে, অর্থাৎ দৈনিক দুইটা থেকে তিনটা খেতে হবে। আর যাদের গর্ভে গর্ভধারণ করতে সমস্যা হচ্ছে তারা হচ্ছে চারটা খেতে পারেন। আর যাদের ত্বকে সমস্যা আছে, সূর্যের ক্ষতি থেকে বাঁচতে চান, ব্রণ, বলিরেখা, বয়সের অন্যান্য ছাপ কমাতে, মস্তিষ্কের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করতে, চোখের প্রবলেমের জন্য আপনি এটি আট মিলিগ্রাম ব্যবহার করতে পারেন। আর হৃদযন্ত্রের এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দৈনিক একটি করে খেলেই যথেষ্ট। তো এটা গর্ভাবস্থায় অবশ্যই এটা খাওয়া যাবে না, গর্ভাবস্থায় খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধটি ব্যবহার করবেন। ধন্যবাদ।